পাশের বাড়ির মেয়ে রুকিয়া কক্সবাজার থেকে নিয়ে এসেছে আইফোন ষোলো প্রো MAX. পাশের বাড়ির মেয়ে রুকিয়া কক্সবাজার থেকে নিয়ে এসেছে আইফোন ষোলো প্রো MAX. আজকে আমরা নতুন আইডি নিয়ে এসেছি যেটাতে আছে ড্রাগো একে MAX. তো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, ফালতু পেঁচাল বাদ দিয়ে এখন কাজের কথায় আসি। আজকের ভিডিওটা কোনো টুর্নামেন্ট, র্যাঙ্ক পোস্ট বা গেম প্লে রিলেটেড ভিডিও না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার নতুন আইডি কালেকশন। তো যাই হোক, ভিডিওর স্পিডটা বাড়িয়ে আমরা প্রথমে চলে যাই গান কালেকশনে। এখানে এম ফোর এ ওয়ানের কিন্তু লেজেন্ডারি স্কিন আর সাথে একে কিন্তু MAX রয়েছে। আর এখানে ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিলাম, না হলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর তোমরা খেয়াল করলে দেখতে পাবে আইডিতে কিন্তু সেরকম ইভো গান নেই, কিন্তু সবগুলো গানেরই অ্যাবিলিটি ভালো, মানে ভালো স্কিন আছে। আর এখানে মেশিনটার অ্যাবিলিটিও কিন্তু মোটামুটি ভালো।
কি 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 আরেকবার বলুন।
আরে ভাই, আমি মেশিন গানের কথা বলছি, আর তোমরা যেটা ভাবছো ওইটাও। আর এখানে দেখতেই পাচ্ছ এমপি ফোরটির মধ্যে কিন্তু কুকার এমপি ফোরটি সবচেয়ে রেয়ার স্কিনটি রয়েছে। এছাড়াও কিন্তু এমপি ফোরটি এবং ইউএমপির অনেক ভালো ভালো স্কিন রয়েছে। আর অন্যদিকে শর্ট গানের দিকে গেলে কিন্তু ইভো এম টেন চার লেভেলে রয়েছে। এছাড়াও কিন্তু এম এইটটি এইটটি সেভেনের সেই লিজেন্ডারি স্কিনটি রয়েছে। আর স্নাইপারের মধ্যে গেলে কিন্তু এডাব্লিউএম এর স্কিনটা কিন্তু মারাত্মক দেখতে। আর বাকি গানগুলোরও কিন্তু মোটামুটি ভালো স্কিন রয়েছে। আর এখানে এনিমিকে ছক্কা মারার জন্য কিন্তু একটি ক্রিকেট ব্যাটও রয়েছে।
কয় কি?
হুম মোশাররফ ভাই গালি দিলে হইব না, ম্যাচে পয়রা দেখেন। আর এখানে ফিস্টের মধ্যে কিন্তু সেই কোবরা ফিস্টটি রয়েছে। আর এখানে গ্রেনেডের কিন্তু একচল্লিশটা অ্যানিমেশন রয়েছে। আর এখানে একুশটি গ্লোয়ালের স্কিন রয়েছে, আর সবগুলো গ্লোয়ালই কিন্তু অনেক রেয়ার। আর অন্যদিকে আমরা যদি এখন একটু ভল্টের দিকে যাই, আর এখানে হেড I mean মাথার সংখ্যা কিন্তু রয়েছে দুইশো চুয়াল্লিশটি, অনেক ওল্ড এবং রেয়ার মাথা কিন্তু রয়েছে। আর এখন আমরা যদি একটু মার্কসের দিকে যাই, ভানি, জোকার এবং সেই লেজেন্ডারি দাড়িটাও কিন্তু রয়েছে আইডিতে। এছাড়াও অনেক রেয়ার রেয়ার মার্কস কিন্তু রয়েছে আইডিতে। আর ভিডিওর স্পিডটা একটু বেশি বাড়িয়ে দিলাম, না হয় ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর এখানে বডি কিন্তু রয়েছে তিনশো চৌরাশিটি, প্রায় চারশোর কাছাকাছি। আর এখানে আর্জেন্টিনার জার্সি, গোল্ডেন শিপের বডি, এসকে সাবির বসের টি শার্ট, এস্টেডাইনের টি শার্ট, এছাড়াও অনেক রেয়ার রেয়ার টি শার্ট রয়েছে আইডিতে। আর এখানে প্যান্টের মধ্যে আসলে এসকে সাবির বসের প্যান্ট সহ প্রায় তিনশোর মতো প্যান্ট রয়েছে আইডিতে। এছাড়াও আইডিতে জুতা কিন্তু রয়েছে দুইশো বাষট্টিটিরও বেশি। আর এবার আমরা যদি একটু ফুল বান্ডিলের দিকে যাই, একটি ক্রিমিনাল সহ টোটাল দশটি ফুল বান্ডিল রয়েছে। আর এখানে ইমোটের সংখ্যা কিন্তু রয়েছে প্রায় সত্তরটির কাছাকাছি। দুঃখিত ইমোট, লল ইমোট, চেয়ারে বসা emote, cobra emote, selfie triple R group emote সহ অনেক রেয়ার রেয়ার ইমোট রয়েছে এই আইডিতে। আর আইডিতে অ্যানিমেশন রয়েছে কিন্তু দুইটা, দুইটা অ্যানিমেশনে কিন্তু অনেক রেয়ার, বড় বড় ইউটিউবাররা ইউজ করে থাকে। এছাড়াও ব্যাগ স্ক্রিন, লোড বক্স সহ নামারিয়াও কিন্তু আছে চারটা। আর এখানে টাকার দুইটা নামার জিনিস কিন্তু মারাত্মক। আর এখানে গাড়ির স্ক্রিনের দিকে আসলে সবগুলো গাড়ির কিন্তু অনেক রেয়ার এবং ভালো ভালো গাড়ির স্ক্রিন রয়েছে। এছাড়াও আইডিতে কিন্তু অনেক রেয়ার আফতার এবং ব্যানার রয়েছে।
তো ভিডিওটা কিন্তু আর বেশি লম্বা করব না। তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডিটা কমেন্ট করে যাও, আমি তোমাদের সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে please hit the subscribe button.
আর যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, হিট the subscribe button. আরেকটা গাইজ, আমাদের কিন্তু এক হাজার লাইক কিন্তু কমপ্লিট হয়নি গাইজ, আমাদের কিন্তু এক হাজার লাইক কমপ্লিট হয়নি।